তোমার নাম কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ। আচ্ছা, তোমাকে প্রথম প্রশ্ন করা হচ্ছে, বলো তো কালিমা শাহাদাত কি? কালিমা শাহাদাত বলো তো তোমার মুখে। পারো না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা যাক, আচ্ছা যাক, এইগুলো না বলি আমরা।
এটা আজকে একজনের তো প্রশ্ন করলে না কইতে
হ্যাঁ, ওই ক্যামেরার সামনে অনেকে ভয় পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন ফেল করলা। দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ দ্বিতীয় প্রশ্ন তোমাকে আমি করছি। দ্বিতীয় প্রশ্ন, আর দ্বিতীয় প্রশ্নটা হলো, তুমি একটু বলো তো, পাটা একটু চাপো, এদিকে এসো। হ্যাঁ, তুমি দ্বিতীয় প্রশ্নটা হলো তোমার জন্য, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাব্বাস, এটা পেরেছো।
এত সুন্দর।
এবার তুমি তৃতীয় প্রশ্ন হলো জেনারেল থেকে, তোমার জেলার নাম কি?
কিশোরগঞ্জ।
সাব্বাস, তৃতীয় প্রশ্ন সঠিকভাবে উত্তর দিতে পেরেছে আমাদের কি জানি জুনাইদ না?
জুনাইদ ভাতিজা।
সুন্দর একটি প্রোগ্রাম চলছে। এবার তোমার জন্য চতুর্থ প্রশ্ন, আর চতুর্থ প্রশ্নটা হলো, হাই হাই পড়ে যাব। চতুর্থ প্রশ্ন হলো তোমার জন্য যে তোমার দাদার নাম কি? সহজ প্রশ্ন।
আল উসমান।
আলী ওসমান, সুন্দর। তাহলে সর্বশেষ পঞ্চম প্রশ্ন, যেটা জিতলে তুমি অবশ্যই অবশ্যই পুরস্কার পাবে। ঠিক আছে? এই যে সবাই একটু মাথায় এদিকে তাকাও, সবার এইদিকে তাকাতে হবে। তোমার রাজধানীর নাম বলো।
ঢাকা।
সাব্বাস, জুনায়েদ অবশ্যই আকর্ষণীয় একটি পুরস্কার জিতে গিয়েছে। ইনশাআল্লাহ সবাই জুনায়েদের পুরস্কারটা দেখবেন। হ্যাঁ, আমি অবশ্যই ক্যামেরাতে দেখাতে রাজি নাই, কারণ এখানে যে পুরস্কার দিব সবগুলো ব্যক্তিগত, এবং তারা পুরস্কার পাবে ইনশাআল্লাহ নিশ্চিত, কারণ তাদেরকে আগেও পুরস্কার দিয়েছি, দিছি না?
জি।
অবশ্যই, আলহামদুলিল্লাহ।